ভাই আমি তো মাছ দেই নাই, মাছ দেই নাই তো ভাই।
আরে বাইচে গেছে মাশাআল্লাহ, নেট করতে পারছে না, মাশাআল্লাহ, নেট হয়ে যাবে।
মাথা দিয়ে মারো, মাথা দিয়ে মারো, মাথা দিয়ে মারো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অবশেষে মাছটি নেট হয়ে গেল। এই যে এক মাছায় কত বড় বড় মাছ রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় বড় মাছ।
কাকা তুলছে তো।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা এসেছি ময়মনসিংহের ত্রিশাল থেকে পূর্ব দিকে এলেনজানির বাজারের পাশে ডিভাইন অ্যাংলিংয়ে আজকে মাছ শিকারের টিকিট দেওয়া হয়েছে। এখানে প্রতিটি মাছের মূল্য ৪০,০০০ টাকা, মাছ শিকারের সময় ৩০ ঘন্টা। এখানে আজকে ৩৬ মাছায় মাছ শিকার হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শৌখিন শিকারীগণ মাছ শিকারে অংশগ্রহণ করেছেন। শিকারীগণ অনেক বড় বড় মাছ শিকার করেছেন। পুকুরের দৃশ্যটি খুবই মনোরম দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শকবৃন্দ, আপনারা বড় বড় মাছ শিকার উপভোগ করুন।
এই যে আজকে টোপ দেওয়া হচ্ছে লাড্ডু, এই যে লাড্ডু সুন্দর করে বানানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ।
ময়মনসিংহের ডিভাইন অ্যাংলিংয়ে একটি মাছ হিট হয়েছে দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন। শিকারী ভাই মাছটি পিছু পিছু যাচ্ছে। শিকারী ভাই মাছটি পিছু পিছু যাচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত মাছটিকে নিয়ন্ত্রণে আনতে পারে কিনা।
সম্মানিত দর্শক, দারুণ একটি হিট হয়েছে, মাছটি দারুণভাবে খেলছে। আজকে চলছে লাড্ডুর খেলা, যে ময়মনসিংহ ত্রিশাল ডিভাইন নিয়ে দেখা যাক কি মাছটি হয়েছে।
শিকারী ভাই মাছটিকে নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করে যাচ্ছে দর্শকবৃন্দ, দেখা যাক শেষ পর্যন্ত নেট করতে পারে কিনা।
মাছটি হবে। সম্মানিত বন্ধুগণ, পাবনা থেকে শৌখিন মৎস্য শিকারী নজরুল ভাই, পাবনার শিকারী চলে আসছেন ময়মনসিংহ ত্রিশাল ডিভাইন
পাবনার শিকারী নজরুল ভাই আজকে মাছটি হিট করেছে।
চলছে 40,000 টাকা পয়েন্টে।
এইমাত্র মাছ শিকার শুরু হয়ে গেছে ময়মনসিংহ ডিভাইন অ্যাংলিংয়ে।
দেখা যাক শিকারী ভাই কিরকম মাছটি হিট টানতে পারে।
এখানে আজকে টিকিট মূল্য ৪০,০০০ টাকা, মাছ শিকারের সময় ৩০ ঘন্টা।
মামা একটু খেয়াল রাখেন।
এখানে আজকে মাছ শিকার হচ্ছে ফ্রি স্টাইলে, লাড্ডু, বাসা, লেফিস হবে, টোপ দেওয়া যাবে আজকে। দেখতে পাচ্ছেন শিকারি ভাই মাছটিকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। অনেক বড় একটি ব্রিগেড মাছ।
এটা আবার ঠিক আছে বুঝছিস,
ময়মনসিংহের ত্রিশালের ডিভাইন অ্যাংলিংয়ে আজকে মাছ শিকার হচ্ছে। একটু পিছিয়ে যায়।
না লাগবে না, দাঁড়া আসুক আস্তে আস্তে।
দেখতে পাচ্ছেন শিকারি ভাই মাছটিকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছে।
ঠেলাতে ওর হাত
মাছটি যে কোনো সময় নষ্ট হয়ে যাবে।
মাথা দিয়ে মারো, মাথা দিয়ে মারো, মাথা দিয়ে মারো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অবশেষে মাছটি নেট হয়ে গেল।
সফল ভাইজানের নাম কি ভাইজান?
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, এই যে একটু দাঁড়ান, এই যে ভাই একটু দেখেন।
নজরুল ইসলাম ভাই। বিশাল বড় ব্রিকেট মাছ হিট করেছে পাবনার শিকারী।
পাবনা থেকে এসেছে আমাদের সিনিয়র শিকারী নজরুল ইসলাম ভাই, এইমাত্র বড় সাইজের একটি ব্রিগেড মাছ শিকার করছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
ভাই অনুভূতি বলেন, অনুভূতি বলেন।
হ্যাঁ জি, কেমন লাগতেছে? ও খুব ভালো লাগেছে, খুব বড় মাছ, ভালো লাগেছে। এই প্রথম হিট মাছটা পাইলাম, পাবনা থেকে আসছি।
টোপ তো লাড্ডু না? টোপ কে?
জি লাড্ডু
লাড্ডু না?
মাছটা একটু হাতে নেবেন।
8 কাঠা।
একটি কাতল মাছ হিট হয়েছে। শিকারি ভাই মাছটিকে নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করে যাচ্ছে। দর্শকবৃন্দ, তো আপনারা মাছ শিকার উপভোগ করুন।
দেখা যাক মাছটিকে শেষ পর্যন্ত নেট করতে পারে কিনা।
এই এদিক খেয়াল করেন, সবাই এদিক খেয়াল, ওদিক দিকে না তো ভাই। লন লন মাছ লন, মাছ লন,
ভাই আমি তো মাছ দেই নাই, মাছ দেই নাই তো ভাই।
মাছ
এই যে মাশাআল্লাহ, এই যে নেট করতে পারছে না, মাশাআল্লাহ, অবশেষে মাছটি নেট হয়ে গেল।
ভাই আমি মাছ দেই নাই তো, মাছ তো নিলে মধ্যে প্যাঁচ লাগছে।
শিকারি ভাই সফল।
আল্লাহ বাঁচাইছে রে বাইরে।
এই যে বড় সাইজের একটি কাতল মাছ।
ছবি ফেলেন
এই যে আমাদের ভাই, এই যে আমাদের জাহিদ ভাই মাছটি হিট করলো।
ভাই, মাত্র 2 নাম্বার।
জাহিদ ভাই কোন জায়গা থেকে এসেছেন?
আমরা আসছি নারায়ণগঞ্জ থেকে, ভুলতা নারায়ণগঞ্জ।
ও ও নারায়ণগঞ্জের শিকারি, বড় কাতল মাছ শিকার। ময়মনসিংহের ত্রিশালের ডিভাইন অ্যাংলিংয়ে আরেকটি মাছ হিট হয়েছে। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন শিকারি ভাই মাছটিকে নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করে যাচ্ছে। তো আপনারা মাছ শিকার উপভোগ করুন।
ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ, বড় সাইজের একটি ব্ল্যাক কাপ আমরা মাছটি দেখতে পেয়েছি দর্শকবৃন্দ।
হ্যাঁ আমি রাখছি, দিয়ে দেবো।
মাশাআল্লাহ, বড় সাইজের মাছটি নেট করা হলো।
আমি একদিন কইছি যে কেজিংটা ছোট হইছে, দেখছেন?
দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ মাছটি।
ধরেন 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 ভাই, ধরেন না, ধরেন না
হাদিল ভাই, এখন কেজিং কি ছোট বাজছে?
এই দে, এই
এই ধরেন কাপড়টা আছে, কাপড়টা
ইয়ান ইয়ান কাপড় ডান না রাখি ধর।
শিকারীর নাম কি?
এই ডানে খেলে রাখেন, ডানে খেলে ফিরোজ ভাই, ডানে খেল রাখেন,
ফিরোজ ভাই একটি মাছ হিট করেছে।
ডানে খেয়াল কইরা সিট উঠা দেন।
এদিকে পড়েন আপনি।
এই আস্তে আস্তে,
ভাই এটা এদিকে এদিকে
ঘুরালাম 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 ঘুরালাম
বড় সাইজের একটি রুই মাছ। শিকারী ভাই মাছটিকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছে, দেখা যাক নেট করতে পারে কিনা দর্শকবৃন্দ। অনেক বড়,
আস্তে,
মাশাআল্লাহ, বড় রুই মাছটি নেট করা হলো।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সাইজের
হ্যাঁ ঠিক।
ন্যাকড়া আছে দেখেন। আগে সুইবলটা সেরে করে বসে সেরে দেন। হ্যাঁ,
হাসানি মোবাইল ঠিক আছে? হাসানি মোবাইল ঠিক আছে?
কি হইছে?
ডিসপ্লে আসে না, ওই যে ব্রাইটনেস কমে গেছে তো আলোর কারণে দেখা যাচ্ছে না।
ঠিক আছে তো দেখো,
ঠিক আছে। এই যে মাশাআল্লাহ, অনেক বড় একটি কাতল মাছ। দেখা যাক মাছটিকে নেট করতে পারে কিনা, নেট করার প্রস্তুতি চলতেছে। এই ওইখানে কি বড় বড় মাছ সব কাতল?
ওই যে একটা হিডি ছিল, সব গোষ্ঠী হুদ দেখে মারা গেছে।
তাই।
একটু নি বাইজা আছে রে, অল্প একটু বাইজা আছে।
কাতলা।
লইলাম লইলাম লইলাম, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় কাতল মাছটি নেট করা হলো।
মাছ খেলে কায়দা ভাই তো দেখিতে ভাইয়া ভাই তো
শিকারি ভাই সফল। দর্শকবৃন্দ, এই শিকারি ভাই এই কাতল মাছটি শিকার করেছে। আপনি কোন জায়গা থেকে এসেছেন ভাইয়া?
ফরিদপুর।
ও, ফরিদপুর।
জি।
এটি কয় কেজি হবে কাতল?
কত? 7-8 কেজি।
ও, টোপ কি দিয়েছেন আজকে?
এই এমনি কাতলের টোপ স্যার, লাড্ডু।
লাড্ডু? আচ্ছা।
ভাইজানের নাম?
মানিক।